আমি যে কথাটি বলছিলাম যে আমরা সূরাতু আল বাকারার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই আয়াতটি, সেই আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। আমরা আয়াতুল কুরসি মূলত আজকে আলোচনা করব, আয়াতুল কুরসি। এবং আয়াতুল কুরসি হলো দুইশো চুয়ান্ন আয়াত থেকে শুরু করে দুইশো চুয়ান্ন আয়াত, দুইশো পঞ্চান্ন, দুইশো সাতান্ন, দুইশো চুয়ান্ন থেকে দুইশো সাতান্ন। আয়াতুল কুরসি এটি হলো দুইশো চুয়ান্ন আয়াত থেকে শুরু করে দুইশো সাতান্ন পর্যন্ত। ওকে, এই আয় এগুলোকে বলা হয় আয়াতুল কুরসি। এগুলোকে বলা হয় কি? আয়াতুল কুরসি। এবং আয়াতুল কুরসি যদি আপনি ফজিলত জানেন, তাইলে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে তো আমরা খুবই গুরুত্বপূর্ণ কথা জানি। সেটি হচ্ছে আয়াতুল কুরসি হচ্ছে, আপনি একটু লিখে নেবেন, আ'যামু আয়াতিন ফিল কোরআন। আ'যামু আয়াতিন ফিল কোরআন, কোরআনের সবচেয়ে মহান, সবচেয়ে সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আ'যামু আয়াতিন ফিল কোরআনি, the greatest আয়াত of the Holy Quran. সুবহানাল্লাহ, you have started with the greatest আয়াত of the Holy Quran. এবং এখানে কিভাবে গ্রেটেস্ট সেটা আমি একটু পরে আলোচনা করছি। সূরাতু মানে আল বাকারার আয়াতুল কুরসির একটি একটা একটা অ্যানালাইসিস আমরা এখানে ইনশাআল্লাহ দাঁড়া করানোর চেষ্টা করব। তাহলে কি হলো? আ'যামু আয়াতিন ফিল কোরআন, কোরআনের মধ্যে শ্রেষ্ঠতম আয়াত হচ্ছে কোনটি? সূরাতু মানে সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এবং আয়াতুল কুরসির দুই নম্বর ফজিলত এটি আপনারা জানেন, সলাতের শেষে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে প্রতি সলাতের পরে, তাহলে আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মাঝে এবং মৃত্যুর মাঝে একমাত্র পার্থক্য হচ্ছে কি? তার মাঝে এবং জান্নাতের মাঝে একমাত্র পার্থক্য হচ্ছে মৃত্যু। অর্থাৎ সে ব্যক্তি যদি মারা যায় তাহলে দাখালাল জান্নাহ, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি প্রত্যেক সলাতের পর, প্রত্যেক সালাত মানে প্রত্যেক ফরজের পর যদি আপনি আয়াতুল কুরসি পড়েন তাহলে আপনি দাখালাল জান্নাহ, আপনি জান্নাতে প্রবেশ করবেন। এবং আপনার মাঝে এবং জান্নাতের মাঝে ব্যবধান হচ্ছে কেবলমাত্র মৃত্যু। তিন নম্বর বিষয় হচ্ছে কেউ যদি আয়াতুল কুরসি ঘুমানোর আগে পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার জন্য একজন হাফিজ, নিরাপত্তা রক্ষী তার জন্য নির্ধারণ করা থাকে। সুবহানাল্লাহ। নিরাপত্তা রক্ষী মানে হচ্ছে আপনার কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এবং চতুর্থ হচ্ছে আপনি যদি সকালবেলা আয়াতুল কুরসি পড়েন তাহলে সারাদিন আপনার জন্য নিরাপত্তা থাকবে, সন্ধ্যাবেলা যদি পড়েন সারা রাত আপনার জন্য নিরাপত্তা থাকবে। এই নিরাপত্তা কিন্তু আয়াতুল কুরসি আপনাকে প্রদান করবে। আয়াতুল কুরসির কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবে। তাহলে আয়াতুল কুরসি কতটা গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন সাহাবী আবুল মুনজির, তাকে লক্ষ্য করে দিয়ে আল্লাহ তাআলা তাকে বলেন, ইয়া আবুল মুনজির, আমি তোমাকে এমন একটি আয়াত শেখাবো যেটি আযম আয়াতিন ফিল কোরআন। অথবা তাকে প্রশ্ন করেছেন, তুমি কি জানো আতাদরুনা আতাদরি আইয়া আয়াতিন ফিল কোরআনি আযম, তুমি কি জানো কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কি? তা হলো আয়াতুল কুরসি। এবং ইন্টারেস্টিংলি আপনি যদি আয়াতুল কুরসির দিকে তাকান তাহলে আপনি দেখবেন যে কোরআনের আয়াতুল কুরসিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতুল কুরসির যে সাতটি পার্ট আছে, কিভাবে একটি পার্টের সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য পার্টগুলোকে অঙ্গাঙ্গিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে ইয়ে করে দিয়েছেন, সম্পৃক্ত করে দিয়েছেন। আমি কেবলমাত্র সেই বিষয়টি এখন একটু আপনাদেরকে দেখাবো এবং আপনারা এ বিষয়ে তারপর আমরা ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটি শব্দ ধরে ধরে আমরা যে অর্থ আছে সেই অর্থের দিকে আমি আপনাদেরকে একটু গ্র্যাজুয়ালি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে সূরাতুল বাকারা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি এবং আমরা বলছি যে সূরাতুল বাকারার যে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির মধ্যে আমরা সাতটি সেগমেন্ট এই আয়াতুল কুরসির মধ্যে দেখতে পাই যে একটি সেগমেন্ট এর সাথে আরেকটি সেগমেন্টের সম্পৃক্ততাটা আসলে কোন লেভেল, এটি একটু মনোযোগ দিয়ে এই অংশটা একটু দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করবো একটু। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। ওকে, তারপরে আসছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। তারপরে কি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপরে কি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ওকে, তারপরে কি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপরে কি ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারপরে কি ওয়াসিআ কুরসিয়ুহুস আস-সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে আসছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। তারপরে আসি আমরা ওয়াহুয়াল আলিউল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। তারপরে কি ওয়াহুয়াল আলিয়ুল আযীম। একটু এবার খেয়াল করুন, আমরা নয়টা ভাগে এই এটিকে বিভক্ত করলাম। নয়টা ভাগ, কয়টি ভাগ? এইটা ভাগ নাম্বার ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এবং নয়। দেখুন প্রথম অংশের অর্থ কি, খুব ভালো করে খেয়াল করুন। আল্লাহু আল্লাহ, লা ইলাহা নেই কোনো ইলাহ, ইল্লা হুয়া তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আল হাইয়ুল কাইয়ুম তিনি কি? আল হাইয়ু চিরঞ্জীব, আল কাইয়ুম চিরবিরাজমান।
লা তাখুযুহু, তাকে ধরতে পারে না, তাকে স্পর্শ করতে পারে না, সিনাতুন তন্দ্রা, ওয়ালা নাউম, এবং কোনো ঘুম, তাকে কোনো তন্দ্রা না কোনো ঘুম তাকে ওভারকাম করতে পারে, তাকে ধরতে পারে, তাকে স্পর্শ করতে পারে। লাহু, লা এবং হু, তার জন্য রয়েছে মা যা কিছু, ফি মধ্যে, আসসামাওয়াতি আসমানসমূহ, ওয়া এবং মা যা কিছু, ফিল আরদি জমিনের মধ্যে রয়েছে। আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর একচ্ছত্র মালিকানা কার? আল্লাহর। মান কে রয়েছে এমন, যা ওই, আল্লাযী যে, ইয়াশফাউ সুপারিশ করবে, ইনদাহু তার নিকটে, ইল্লা ছাড়া, বিইযনিহি তার অনুমতি, তার অনুমতি ছাড়া তার কাছে, তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে এমন কে আছে? এমন কেউ কেউ আছে? এমন কেউ নাই তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে। ইয়া আলামু তিনি জানেন, মা যা কিছু রয়েছে, বাইনা আইদিহিম তাদের সামনে, ওয়া এবং মা খালফাহুম যা কিছু রয়েছে তাদের পেছনে, এগুলো সবই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছু জানেন। তারপরে কি, ওয়ালা ইউহিতুনা, ওয়া এবং লা ইউহিতুনা তারা ধারণ করতে পারে না, বি শাইইন মিন ইলমিহি, বি শাইইন কোনো কিছুর প্রতি, মিন ইলমিহি তার জ্ঞানের কোনো কিছুই তারা ধারণ করতে পারে না, ইল্লা বিমা শাআ ইল্লা ছাড়া, বি মা শাআ যা বা যার প্রতি তিনি চান, যা কিছু সম্পর্কে তিনি চান ততটুকুই কেবলমাত্র তিনি জ্ঞান বিতরণ করেন, তার বাইরে তার সম্পর্কে অন্য কোনো কিছু ধারণ করার বা জানার কারো কোনো ক্ষমতাই কারো নাই। অতএব একচ্ছত্র অ্যাবসলিউট ক্ষমতার অধিকারী কেবলমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াসিআ কুরসিহু সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ বিস্তৃত করে রয়েছেন, পরিব্যাপ্ত করে রয়েছে, কুরসিয়ুহু তার আসন সিংহাসন, আস-সামাওয়াতি আসমান সমূহকে, ওয়াল আরদ এবং জমিনকে, ওয়ালা ইয়াউদুহু হিফযুমা, ওয়া আর লা ইয়াউদু ক্লান্ত করে না, হু তাকে, হিফযুহুমা এই আসমান এবং জমিনের হেফাজত সংরক্ষণ তত্ত্বাবধায়ন কোনো কিছুই তাকে ক্লান্ত করে না তিনি, কারণ কি ওয়াহুয়া আর তিনি আল আলিয়ু মহান, আল আজিম মহান, তিনি সমুন্নত এবং মহান তিনি। আচ্ছা দেখুন তো নয়টি আয়াত দেখুন, আপনি যদি ইন্টারেস্টিংলি আপনি যদি দেখেন তাহলে দেখবেন আয়াত না মানে নয়টি আয়াত না নয়টি অংশকে আমরা ভাগ করেছি। অংশ নম্বর এক এবং অংশ নম্বর নয় একই বক্তব্য। এই এক নম্বর অংশ, এই যে এক নম্বর অংশ এবং নয় নম্বর অংশ দেখেন একই বক্তব্য। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহকে তিনি হচ্ছেন, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, তিনি আল হাইয়ু, তিনি আল কাইয়ুম। তিনি কে? ওয়া হুয়া, এই যে হুয়া আল হাইয়ু, আল হুয়া আল হাইয়ুল কাইয়ুম, হুয়া আল আলিয়ু আল আযীম।
এই সূরাটি কিভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ কিভাবে এই সূরার মধ্যে, এই আয়াতের মধ্যে কিভাবে পরিস্ফুটিত হয়েছে দেখেন। হলো কি আলোচনা? তিনি মহান, তিনি আল আল হাইয়্যু চিরঞ্জীব, তিনি চির বিরাজমান, তিনি মহান, তিনি সমুন্নত। দুই নম্বর আসেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে স্পর্শ করতে পারে না কোনো তন্দ্রা এবং কোনো ঘুম। অর্থাৎ ঘুম এবং তন্দ্রা কখন আসে? যখন মানুষ ক্লান্ত হয় তখনই তো ঘুম তন্দ্রা আসে। অন্যথা জান্নাতে যেহেতু কোনো ক্লান্তি নাই, এই জন্য ঘুম নাই, তন্দ্রা নাই, কোনো কিছু নাই জান্নাতে। কিন্তু এই পৃথিবীতে যেহেতু আপনার ক্লান্তি আছে, এই জন্য ঘুম তন্দ্রা আছে। আপনি দেখেন তো এখানে আছে দুই নম্বর অংশে কি, এখানে ওয়ালা ইয়াউদু হিফজুহুমা, এই দুটোর সংরক্ষণ রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। ক্লান্ত হলে সেখানে তিনি ঘুমাবেন, অতএব ক্লান্তি তার নাই। তাহলে আমরা দেখি যে দ্বিতীয় অংশ এবং অষ্টম অংশ একই বক্তব্য দিচ্ছে। এই যে দ্বিতীয় অংশ যদি আপনি আসেন, এবং তাইলে কি এই অষ্টম অংশ, দ্বিতীয় অংশ এবং অষ্টম অংশ একই বক্তব্য। এবার আমরা আসি তিন নম্বর অংশ কি আছে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, তার মালিকানায় রয়েছে যা কিছু রয়েছে আসমান সমূহে এবং যা কিছু রয়েছে জমিন সমূহে। আচ্ছা, সপ্তম নম্বরে কি আছে? আমরা কিন্তু এইটা শেষ করলাম, এইটা শেষ করলাম, এইটা শেষ করলাম, এইদিকে এইটা শেষ করলাম, এইটা শেষ করলাম। এবার এইটাতে আমরা আসি, এইটা এবং এইটা। এখানে আছে আসমান এবং জমিনের কথা। এখানেও দেখেন তো আস-সামাওয়াতি ওয়াল আরদ আছে কিনা, এখানে আস-সামাওয়াতি ওয়াল আরদ, এখানেও আস-সামাওয়াতি ওয়াল আরদ। কি হয়েছে যে তার মালিকানায় লাম, শুধু এটা মনে রাখতে হবে মাথায়, লাম জবর লা অথবা লাম জের লি, এটি কোরআনে মালিকানা বোঝায়, অ্যাবসলিউট ওনারশিপ। যদি আমি যদি যদি বলি এই কলমটা আমার, তাহলে আমার বলতে হবে লি কালামুন, আমার একটি কলম আছে। আর যদি হাদা কালামি, এটি আমার কলম। অতএব লিমান হাদিহি, লিমান হাদাল কালামু, এই কলমটি কার, এটা মালিকানা জিজ্ঞেস করার জন্য লিমান হাদাল কালাম, লিমানিল মুলকুল ইয়াউমা, আজ রাজত্ব কার কোরআনে আছে। এই যে সেই জন্যে লিল্লাহি মা ফিস সামাওয়াতি, লিল্লাহি আল্লাহর জন্যে, অতএব লাম এটা মালিকানা বোঝায়। এখানেও দেখেন কি ওয়াসিআ, পরিবেষ্টন করে রয়েছে কুরসিয়ুহু, তার সিংহাসন, আস-সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনকে। তার মানে এইটা এবং এই যে এইটা, এই দুটো কিন্তু একই কথা বলছে। এইটা সরি এইটা এবং এই যে এইটা, এই দুটো কিন্তু একই কথা বলছে। এবার আমরা আসি চার নম্বরে, মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইজনি, তার অনুমতি ছাড়া, ইযিন, তার অনুমতি ছাড়া কে তার কাছে সুপারিশ করবে? কেউ যদি তার কাছে সুপারিশ করতে হয় তাহলে তার অনুমতি লাগবে, তার অনুমতি লাগবে। তার অনুমতি ছাড়া, তার ইচ্ছা ছাড়া, আল্লাহ যদি না চান, তার ইচ্ছা ছাড়া কেউ তার কাছে গিয়ে তার কাছে কোনো সুপারিশ করতে পারবে না। দেখেন তো এখানে ষষ্ঠ জায়গায় কি বলেছে, এখানে চতুর্থ এবং এখানে ষষ্ঠ। আমরা এখানে দেখলাম যে তিন এবং সাত একই কথা বলছে। এবার আসি আমরা চার এবং ছয়ে কি আসছে বলেন তো? চার এবং ছয়ে বলেছে তার অনুমতি ছাড়া, তার ইচ্ছা ছাড়া কেউ তার কাছে সুপারিশ করতে পারবে না। এখানে দেখেন কি ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন আল্লাহর জ্ঞান সম্পর্কে কারোই কোনো ধারণা নাই, কেউই আল্লাহর জ্ঞানকে ধারণ করতে পারে না, ইল্লা বিমা শা, তবে আল্লাহ যতটুকু চান, যাকে চান তাকে, যাকে অনুমতি দেন, যাকে তিনি সেই পারমিশন প্রদান করেন, যার ব্যাপারে তিনি ইচ্ছা করেন তাকেই তিনি দেন। এখানে যাকে তিনি ইচ্ছা দেন তাকে সুপারিশ দেন, এখানে যাকে তিনি ইচ্ছা দেন করেন তাকে তিনি জ্ঞান প্রদান করেন। তাহলে এখানে দুটো জিনিস ইচ্ছার সাথে সম্পৃক্ত, সুপারিশ এটা একটা প্রিরগেটিভ, এটা একটা মর্যাদা আল্লাহর পক্ষ থেকে, জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা মর্যাদা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামাউ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেবলমাত্র ভয় পায় কারা? যারা আলেমরা, তারাই কেবলমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায়। অতএব এই চারটি অংশ কিন্তু, এই অংশ এবং ওই অংশ কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওহীদকে কেন্দ্র করে অ্যাবসলিউট পাওয়ার, অ্যাবসলিউটলি সবকিছু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধীন এবং ক্ষমতাধীন, সবকিছু মহান আল্লাহ সুবহানাহু মালিকানাধীন। এটা বোঝানোর জন্য দেখুন তো কিভাবে গোটা আয়াতটিকে সাজানো হয়েছে। সর্বশেষ এখন রয়ে গেল কিন্তু এই যে পঞ্চম অংশটি, পঞ্চম অংশটি দেখেন, এইদিকে চার অংশ, এইদিকে চার অংশ, এটা একেবারে মধ্যখানে মিডল অংশ। মিডল অংশতে একটা অন্যরকম কথা বলেছে, ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন তাদের সামনে কি আছে, তাদের পেছনে কি আছে। এবং এই গোটা সূরার গোটা আয়াতের সাথে, আয়াতুল কুরসির সাথে এই বক্তব্যটি সম্পর্ক আছে একেবারে প্রথম থেকে। তিনি আল হাই আল কাইয়ুম, তিনি যদি চিরঞ্জীব হন অতএব তিনি জানেন তাদের কি লাগবে তাদের কি লাগবে না, কারণ তিনি তো কখনো ঘুমান না, অতএব কখনো কোনো কিছু এসকেপ করা যায় না তার অ্যাটেনশনকে। দুই নম্বরে তিনি তো সদা বিরাজমান, ফলে তিনি জানেন তাদের কি লাগবে, তাদেরকে তিনি তা প্রদান করেন। এবং আপনি যদি এখানে যান আল আলী, তিনি তো সবচেয়ে মহান, ফলে তিনি সবকিছু দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে এখান থেকে এটার সাথে কিন্তু মিলাতে পারবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তার কোনো কি নাই, তার কোনো তন্দ্রা নাই, ঘুম নাই। আবার এখানে দেখেন তার এগুলো সংরক্ষণ করতে গিয়ে তার কি কোনো ক্লান্তি আসে না, এই জন্য তিনি সব জানেন, তাদের পেছনে সামনে যা আছে সব তিনি জানেন। ফলে তাদের সকল ইস্যু সৃষ্টিও তার এবং এটাকে রক্ষণাবেক্ষণও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, জ্ঞানও তার, কোনো কিছুই তার জানারও বাইরে এবং কোনো কিছু তাকে অক্ষম করে দেয় না। তিন নম্বরে কি, সবকিছুর মালিকানাধীন তিনি, সব মালিকানাধীন তার মালিকানাধীন। এখানেও তার কুরসি সবকিছু, যেমন ধরুন আপনি এই যে একটা চেয়ার নিয়ে এখানে বসে আছেন, আপনার সামনে সবকিছু আছে, সবকিছু আপনি দেখতে পাচ্ছেন। আপনার সামনে যদি সবকিছু বসে থাকে তাইলে আপনি যেমনভাবে সবকিছু দেখতে পাচ্ছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার সিংহাসন সবকিছুকে পরিবেষ্টন করে রয়েছে। তার মানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নখদর্পণে সবকিছু, অতএব তিনি জানেন যা তাদের সামনে যা আছে, তাদের পেছনে যা আছে, সবকিছু মালিকানাধীন তো তারই, তার নজরে সবকিছু আছে, অতএব তিনি সবকিছু দেখেন। এরপরে কি, এ তার কাছে তার অনুমতি ছাড়া কে সুপারিশ করবে, এবং তার জ্ঞান ছাড়া, তার পক্ষ থেকে প্রদত্ত জ্ঞান ছাড়া আর কে জ্ঞান অর্জন করবে। তার মানে জ্ঞানের মালিক অ্যাবসলিউটলি তিনি, তিনি জ্ঞানের ধারক এবং বাহক, তিনি জ্ঞানকে জ্ঞানের স্রষ্টা তিনি এবং জ্ঞানের ধারকও তিনি, জ্ঞানী তিনি, জ্ঞানের বিতরণকারী তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফলে তিনি জানেন কোন সকল ব্যক্তিরা সুপারিশ পাওয়ার মতো যোগ্য, ফলে তিনি কেবল তাদেরকেই সুপারিশ করার অনুমতি দেবেন যে আমি জানি যে এই লোকটা সুপারিশ পাওয়ার যোগ্য, অতএব তুমি তাকে সুপারিশ করো, তাকে ওকে সুপারিশ করা যাবে না, অতএব তাকে সুপারিশ তুমি করতে পারবে না। দেখেন তো গোটা সূরার গোটা যে আয়াতটি আয়াতুল কুরসি, এই পঞ্চম আয়াতটিকে কিভাবে ঘিরে রয়েছে, আর একটি আয়াতের সাথে আরেকটা আয়াতের যে গ্রন্থি, এই গ্রন্থি পৃথিবীর এমন কোন শাস্ত্রে এমন কোন জায়গায় আপনি খুঁজে পাবেন যেখানে এরকম গ্রন্থি আছে? Never, never, you can never claim and imagine. আপনি কখনোই উপলব্ধি করতে পারবেন না, কখনো আপনি ধারণাও করতে পারবেন না, আপনি কখনো বুঝতে পারবেন না। আয়াতুল কুরসি কি এমনি সবচেয়ে মহান আয়াত, কোরআনের সবচেয়ে মহান আয়াত না, সবচেয়ে মহান আয়াত এমনিতে হয়নি। এই জন্যে আমি এই আয়াতুল কুরসিটা নিয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।